আপনাদের কাছ থেকে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি, এটা আমাদেরকে অনুপ্রাণিত করছে। বাংলাদেশের সারা দেশের মানুষজন দেখছে ঝিনাইদহে এনসিপির সাড়া কতটা পড়েছে। পাঁচই আগস্টের পর থেকে, গণ অভ্যুত্থানের পর থেকে এমন হেন কোনো চেষ্টা করা হয় নাই এই অভ্যুত্থানকে নস্যাৎ করতে, এই অভ্যুত্থানকে ভিন্নভাবে ব্যাখ্যা করতে, এই অভ্যুত্থানের নেতৃত্ব এই অভ্যুত্থানের নেতৃত্বকে দুর্বল করে দিতে। মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের প্রোপাগান্ডা এবং প্রচারণা চালানো হয়েছিল, কিন্তু তারপরেও আমরা জুলাই পদযাত্রায় সারা দেশের মানুষের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে অভূতপূর্ব সাড়া পাচ্ছি। ঝিনাইদহ এটা আবারও প্রমাণ করলো। প্রিয় ঝিনাইদহবাসী, এই ঝিনাইদহের মাটিতে এসেই আমরা ঝিনাইদহের শহীদ শহীদ সাব্বির, শহীদ রাকিব এবং শহীদ শুভাশিসকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যারা এই জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে দেশের জন্য জীবন দিয়েছিল। আমরা স্মরণ করছি ঝিনাইদহের যারা আহত যোদ্ধা রয়েছেন, যারা গাজী হয়েছেন এই গণ অভ্যুত্থানে। এটি কেবল গণ অভ্যুত্থান ছিল না, ছিল একটি যুদ্ধক্ষেত্র। প্রিয় ঝিনাইদহবাসী, আমরা দেশের সংস্কার, বিচার, নতুন সংবিধানের দাবিতে নেমেছি। জুলাই ঘোষণাপত্রের কথা বলছি, যেই জুলাই ঘোষণাপত্রে জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট, শহীদদের মর্যাদা, জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, আহতদের নিরাপত্তা, শহীদ পরিবারদের নিরাপত্তার কথা বলবে। ইনশাল্লাহ আপনাদের সাথে ঐক্যবদ্ধভাবে আমরা সেই জুলাই ঘোষণাপত্র আদায় করব। আরেকটি কথা বলে শেষ করতে চাই যে এই ঝিনাইদহ আমরা সীমান্ত হত্যার কথা শুনি। আমরা কিছুক্ষণ আগে চুয়াডাঙ্গা থেকে এসেছি, সেখানে এক কৃষককে তুলে নিয়ে গিয়ে নির্মমভাবে অত্যাচার করে হত্যা করা হয়েছে এবং এক সপ্তাহ পরে তার লাশ ফেরত দিয়েছে। বাংলাদেশে দুই হাজার সালের পর থেকে এই গত পঁচিশ বছরে বারোশোর অধিক মানুষকে সীমান্ত হত্যা করা হয়েছে এবং এই সীমান্ত হত্যা করেছে এই বিএসএফ, যেটি আর সীমান্ত রক্ষা বাহিনী না, সেটি একটি খুনি বাহিনীতে পরিণত হয়েছে। এই বিএসএফ কে বলা হয় ট্রিগার হ্যাপি, যে সে ট্রিগার টিপতে চায়, সে খুন করতে চায়, খুন করাই তার নেশা। ফলে যদি সীমান্ত হত্যা না থামানো হয়, এই বিএসএফ বাহিনীর বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। এই বিএসএফ বাহিনী একটি মানবাধিকার বিরোধী সংগঠন। ফলে অবিলম্বে ভারত সরকারকে বলবো, সীমান্ত রক্ষা বাহিনীর মনস্তত্ত্ব পরিবর্তন করুন, বাংলাদেশের মানুষের সাথে মর্যাদার সাথে আচরণ করুন। আমরা আর সীমান্ত হত্যা মেনে নেব না। আমরা ঝিনাইদহবাসী যারা এখানে এনসিপির জন্য কাজ করছেন, আপনাদের সন্তান তারেক রেজা রয়েছেন, যিনি সতেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুলিশ, বিজিবি, র্যাব দিয়ে ঘেরাও করা অবস্থায় যিনি গায়েবানা জানাজা পড়িয়েছিলেন, এই যারা শহীদ হয়েছিলেন ছয়জন, সেই ছয়জন শহীদের প্রথম গায়েবানা জানাজা ঢাকায় পড়িয়েছিলেন আপনাদের সন্তান তারেক রেজা। যেই গায়েবানা জানাজা, যেই কফিন মিছিলে পুলিশ, র্যাব, বিজিবি আক্রমণ করেছিল, আপনাদের সেই সন্তান ঝিনাইদহের জন্য কাজ করতে চায়। ঝিনাইদহের যাতায়াত ব্যবস্থা, ঝিনাইদহের রেলপথ উন্নয়ন, ঝিনাইদহের কর্মসংস্থান, ঝিনাইদহের বাসীর শিক্ষা ও চিকিৎসার জন্য কাজ করতে চান। আপনারা সবাই মিলে এনসিপির সাথে থাকুন, ইনশাল্লাহ এনসিপি আপনাদের অধিকারের পক্ষে কাজ করবে। আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবারও দেখা হবে, বিজয়ী দেখা হবে ইনশাল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এবং ছাত্র তরুণ জনতা যেই লক্ষ্যে নেমেছে সেই লক্ষ্য আদায় হবে।